News time.
আজকে যারা এখানে ত্রাণ দিছেন, আমার লন্ডনের এক ভাই আব্দুল কাদির ভাই, ওনারে আমার পক্ষ থেকে, রাজনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ। কারণ এলাকান যারা আছেন বিত্তশালী, তারা যদি আগুয়া না আজকে গরিবের পাশে খেয়ে আইব। আমরা যতদূর পারদাম, আমরা সাধ্য মতো আমরা শুরুর থেকে এই পর্যন্ত আছি। আর খামারচাক ইউনিয়ন আজকে যে ভাই আমার ত্রাণ দিছেন, তার আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ। আজকে যারা এখানে ত্রাণ নিতে আইছেন, আসলে তারার লাগি আমরা কিছু করতাম পারতাম না, তারপরেও যতদূর পারতাম, যতটুকু পারতাম আমরা চেষ্টা করলাম। এবং শুরুর থেকে আমরা প্রত্যেকটা ইউনিটে যুবদলের একটা টিম আছে, যারা প্রত্যেকটা ইউনিটও উদ্ধার কাজ থেকে শুরু করিয়া এখন পর্যন্ত মাঠও আসছে, আপনারা দেখতে পাইরা, দেখতে দেখতে পারডা। পাশাপাশি আজকে যে আমার বাইক নাইন বাই আইন এই ত্রাণ লইয়া মৌলিয়াদার থেকে কষ্ট করে সারাদিন তাকে আইয়া এইখানে ত্রাণ বাটাত সহযোগিতা করতা, তারারও ধন্যবাদ। আর।